কোন পাখি ধরা দিতে চাই অসীম আকাশ ফেলে সোনার খাঁচাই, তুমি তার নাম বলে দাও। কোন পাখি ধরা দিতে চাই অসীম আকাশ ফেলে সোনার খাঁচাই, তুমি তার নাম বলে দাও। কোন পাখি ধরা দিতে চাই, কোন পাখি ধরা দিতে চাই, কোন পাখি ধরা দিতে চাই। আমার স্বামী পুলিশের চাকরি করে, এই মুহূর্তে ডিউটিতে বেরিয়ে চলে যাবে। আমি এখন রান্নাটা সেরে নিই। খাটের নিচে আলু আছে, আলু কটা বের করে কেটে নিই।
আরে বউটাই আমার মারা যায়, জীবন আমার খাবি খা, কত কষ্ট করে আমি থাকবো এ বয়সে রে। ভালোবাসা দাও আমারে ও বৌমা গো, ভালোবাসা দাও আমারে। আরে বউটাই আমার মারা যায়, জীবন আমার খাবি খায়, বউটাই আমার মারা যায়, জীবন আমার খাবি খায়, কত কষ্ট করে আমি থাকবো এ বয়সে রে। ভালোবাসা দাও আমারে ও বৌমা গো, ভালোবাসা দাও আমারে ও বৌমা গো, ভালোবাসা দাও আমারে।
অসভ্য ছোট লোক, তোমার লজ্জা করছে না? আমি তোমার মেয়ের মতন, এই কাজটা করতে লজ্জা করলে না?
বৌমা, তোমার এমন কি করা হয়েছে তুমি 7 গ্রাম লোক 1 গ্রাম করছো? তোমার শাশুড়ি মার প্রচুর কুতুরা ছিল, কয়তে কুতুর আর কয়তে কাতুকুতু, তাই আমি দেখছিলাম তোমার কতটুকু কাতুকুতু আছে, কত দূর পর্যন্ত তুমি লাফাতে পারো।
তার মানে কি কি তোমার ছেলে বাড়িতে আছে, এক্ষুনি ডেকে তারপর তোমার ব্যবস্থা হবে। এই যে, এই যে তুমি কোথায় গেলে? এই যে তুমি কোথায় গেলে?
টেনশন টেনশন টেনশন, সারা জীবন টেনশন করে করে ডিমোশন বই আর প্রমোশন হলো না। ঘরে থাকলেই জ্বালা, থানায় থাকলেই জ্বালা। থানায় থাকলে বড়বাবুর কথা মতো ডিউটি পালন করতে হবে, ঘরে থাকলে গিন্নির কথা মতো ডিউটি পালন করতে হবে। সবে বাথরুমে ঢুকেছি, ঝাড়বো, গামছা তুলেছি। এই যে কি ব্যাপার সোনালি, কি ব্যাপার, কি হয়েছে, কি হয়েছে কি?
কি হয়নিটা কি? কি হয়নিটা কি? তোমার বাবা আমার সঙ্গে কি খারাপ খারাপ ব্যবহার করেছে জানো?
হ্যাঁ, আমার বাবা তোমার সঙ্গে কি খারাপ ব্যবহার করেছে?
তোমার বাবা আমার ধরে টিপে দিচ্ছে।
কোথায় টিপে দিয়েছে?
কেন এই কোকে?
বাবা, আমি গোটা মন্দির বাজার এলাকার লোকের কাটি দিই, আর তুমি তোমার ঘরে বৌমার কাটিয়ে দিচ্ছ।
মাইশান,
এই যে তুমি তো বাড়িতে থাকো না, সবসময় ডিউটি ডিউটি করে ঘুরে ঘুরে বেড়াও।
হ্যাঁ হ্যাঁ,
তোমার বাবা বাড়িতে আরো কি কীর্তিকলাপ করে জানো?
বাবা আরো কি কীর্তি করে?
তোমার বাবা সেই ওই পাড়ায় ভোম্বলের মা কদম, তার সঙ্গে কত না ইন্টু পিন্টু চলছে।
আচ্ছা আচ্ছা, বাবা, এর আগে তোমার বৌমা বলেছিল, আমি কোনো কান গ্রাহ্য করিনি।
হ্যাঁ
এই যা শুনেছি শুনেছি, এরপরে যদি শুনি না, এই লাঠি দেখতে পাচ্ছ, লাঠি, তোমার লাঠিটা নিয়ে পুরো ঢুকিয়ে দেবো।
জন্মদাতা পিতাকে লাঠি দিচ্ছিস?
না, তোমার ফুল দুপুরে পুজো করবো।
আমি বলেছি আমার কথা তুই থাকবি না, তোর কথা আমি থাকবো না, তোর রাস্তা তুই দেখ, আমার রাস্তা আমি দেখেছি।
আচ্ছা ঠিক আছে, আমি দ্বিতীয়বার দেখি, তারপরে তোমার অন্যরকম ব্যবস্থা নেওয়া হবে। সোনালি, আমি ডিউটিতে বেরোবো, তুমি আমার ব্রেকফাস্টের রেডি করে চলো।
কি? হ্যাঁ চলো।
শত্রু শত্রু শত্রু, রাস্তায় শত্রু, পথে শত্রু, পায়ে শত্রু, আমার এই শুয়ার বাচ্চা ঘর শত্রু। কেন বেয়া মানুষ তার কেউ নেই। আমি একটু যাই ভালো মন্দ একটু গল্প গাই করতে, কেন দুটো পাড়া সাহায্য করে দেখ শুয়ার বাচ্চা কোথাকার, তোর অকালে খায় হবি তোরা। কিন্তু আজকে তো কদম আসার কথা ছিল, কদম মিস করলো কেন? জানি না সে কোথায় আছে, কেমন আছে, কি খাচ্ছে। আমার কদম কোথায় গেল দেখতে কেন পাই না? 2 সপ্তাহ হয়ে গেল, বারে বুকের যন্ত্রণা। রাত দুপুরে বসে আছি, কখনো হলো যে ভোর। আর অষ্টম গর্ভের সন্তান আমি, আমার আছে কত জোর। পাড়ার লোক অনেক ভালো, বলবো আমি তাদের কি, ঘর শত্রু বিভীষণ আমার ঢালছে মাথা গরম। 10 বছর হয়ে গেল, বউটা গেল মারা, আর মাথা মস্তি ঠিক থাকে না, বৌমা দিল না সাড়া। ছেলের বললাম বাবা তুই আসবি 1 বছর পরে, সংসার ধর্ম সবই দেখবো, তোর বাবা আছে ঘরে। বয়স আমার হোক না যত, কচি আছে মনটা, সুযোগ যদি পাই একবার বাজাবো জয় ঘন্টা।
ফাইটা যায় বুকটা, ফাইটা যায় বুকটা, ফাইটা যায় বুকটা, ফাইটা যায়। আমার বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া, আমার বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায়, ফাইটা যায় বুকটা, ফাইটা যায় বুকটা, ফাইটা যায় বুকটা, ফাইটা যায় বুকটা, ফাইটা যায় বুকটা ফাইটা।
সেই তো দেখা, আর এই তো দেখা,
তুমি আমার প্রাণ সখা,
সেই তো দেখা, এই তো দেখা,
তুমি আমার প্রাণ সখা,
সেই তো দেখা, এই তো দেখা,
তুমি আমার প্রাণ সখা,
এই তো দেখা, এই তো দেখা,
তুমি আমার প্রাণ সখা,
এই
গৌর প্রেমানন্দ।
দূর হত ছাড়ি, তুই আমায় ফেলে দিলি।
প্রাণনাথ, আমি দেখছিলাম তোমার কোমরে কতটা জোর আছে।
সবে তো 70, আর 100টা পা দিতে দে, তবে তো বুঝবি। কদম, তুমি এতদিন কোথায় ছিলে?
বলো। ওগো প্রাণনাথ, কি কইব দুঃখের কথা, আমাদের পাশের বাড়ি কৌশল্যা, কৌশল্যা সেদিনে বিয়ে হয়ে গেল।
হ্যাঁ,
ওই বিয়ে দেখতে আমি গেছিলাম। বিয়ে দেখতে গিয়ে আমার বুকের ভিতর কেমন how how করে জেগে উঠলো।
আহা,
মনের দুঃখে আমি মেয়ের বাড়িতে চলে গেছিলাম।
তুমি মেয়ের বাড়ি চলে গেছো, এদিকে আমার আগুন জ্বলে যাচ্ছে।
কেন?
তোমার বাড়িতে যাই বলে আমার ওই জন্মদাতা শুয়ার বাচ্চা একদম সহ্য করতে পারছে না, তবু ওদের ত্যাগ দিয়ে আমি চলে এসেছি তোমার কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা আর কোনোদিন ফিরে যাব না।
তাই নাকি?
আমরা কোথায় যাব জানো?
কোথায় যাবে?
চলে যাব সেই আগুন মারি চর।
ও মা, সেখানে ঘর দোর নেই, কিচ্ছু নেই, কিভাবে থাকবে কি?
ত্রিপল, এত মানুষ বসে আছে, এটা ছেঁড়া তিরপল সাহায্য করবে না।
ত্রিপল কোথায় পাবে? তাহলে সন্ধ্যায় আসছে, আর দেরি নয়।
চলে যাব ভেসাল ধরে আগুন খালির চরে,
বুক চিনচিন করছে হায় মন তোমায় কাছে চায়, বুক চিনচিন করছে হায় মন তোমায় কাছে চায়,
প্রেমের দুনিয়া।
তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়,
আমরা দুজন দুজন নারী প্রেমের দুনিয়া।
তুমি ছুঁয়ে দিলে হায় কি যে হয়ে যায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়।
এই কাঁদতি কেন? ওরে কাঁদতি কেন? তোর কি বাবা মরেছে?
না
তা কাঁদতিস কেন? তোর কি মা মরেছে?
না,
তা কাঁদতেছি কেন?
বললে তো তুমি এখনই মারবে।
না না মারবো না, বলো শোনা, বলো।
মারবে না তো?
না না
তবে থামো, দাঁড়াও, আমি কান্নাটা একটু ভালো করে গিলে নি।
বলে শালা এ কি ম্যাজিশিয়ান বাচ্চা নাকি বলো দিন? হ্যাঁ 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 গেলাম,
এই যে তুমি যে তোমার বাবার বকাবকি করে সেই যে ডিউটিতে বেরিয়ে চলে গেলে, সেখান থেকে তোমার বাবার বাড়িতে ফেরে নে।
ফেরেনি।
হ্যাঁ না, আমার কথা শোনো, তোমার বাবার ঘরে গিয়ে দেখি না তোমার বাবার ওই খাটটা পড়ে আছে, তোমার বাবা নেই।
বাবা বাড়িতে ফেরেনি? বাবা কোথায় যেতে পারে? বলে হ্যাঁ পড়ে আছে। ও মানে নেরা বাবা কোথায় গেল?
হ্যাঁ, আমার কথা শোনো, ওই পাড়ায় সে সাপালি আছে না, কাপালি না সাপালি, ওই সাপালি বলছিল তোমার বাবা সেই ভোম্বলের মা কদমের নে চলে যাচ্ছে নাকি সোজা আগুন মারির চরে।
বলে হ্যাঁ কাপালি, ও সাপালি বলি এই যে। হ্যাঁ তোমার কোনো চিন্তা করতে হবে না, গোটা মন্দির বাজার থানার পুলিশ ফোর্স বাবার পিছনে লাগিয়ে দেবো।
হ্যাঁ, তোমার বাবা কি আকারে মন্ত্রী এমএলএ ইএমএস তো যে মন্দির বাজার পুলিশ পাঠিয়ে দেবে, তোমার বাবার খুঁজে তোমার কোলে তুলে যাবে
কেন কেন কেন? এই আমি বলছি বাবা আগুন মারি চড়ে যেতে পেরেস তাই? ও যেতে যেতে মনে হয় কুমিরে সেরে দেশ, বাবা মরে গেছে ভেবে ছাদ্য করে দিয়ে এসে।
না জানে। হ্যাঁ হ্যাঁ, আমার কথা শোনো, তুমি আর আমি খুঁজে যাবো সেই আগুন মারির চরে।
এই
যদি তোমার বাবার পাই ওই আগুন মারির চরে জ্যান্ত ছাদ্য দেবো।
কদম, এখানে পরিবেশটা কেমন?
বলো না, খুব ভালো লাগছে।
আমরা এখান থেকে আর কোনোদিন যাব না। সাপ ব্যাঙ পশু পাখি কীট পতঙ্গ জীব জন্তু এদের সঙ্গে আমরা সংসার করব। সারাদিন থাকবো, আর রাত্রে হলে তিরপলের ভেতরে ঢুকবো। কুসুম আশা, কি ফিলিং যৌবন!
ও বাবা, এত হচ্ছে সত্যি তুমি পারো। হ্যাঁ
আমি তো মনে করেছিলাম তোমার সঙ্গে আমার আর দেখা হবে না, তাই তিলক ফিলক কেটে আমি গয়ায় গিয়ে আমার পিন্ডিটা দিয়ে আসি।
কেন? হ্যাঁ এরকম বলতে নেই, এই মা এরকম বলতে নেই।
আর বলবো না, এসো আমরা তিরপলের ভেতরে আস্তে আস্তে ঢুকে পড়ি।
হ্যাঁ
ও বাবা,
দূর, এইভাবে থাকা যায়?
কি হলো? কেন আহ, তোমার এত দম হালকা কেন?
দম বন্ধ হয়ে আসছে।
ওই আমার তো দম হালকা হয় না। কখন কার দম হালকা হবে, কখন কার দম উঠবে, কারো শিরা কেটে যাবে, কারো শিরা রক্ত বন্ধ হয়ে যাবে। ঝাড় দম থাকবে সে বাঁচবে, আর ঝাড় দম কমে যাবে তার দেবো আমি নদীর জলে। এসে ঢুকে পড়ি my darling তিরপলের ভিতরে।
শালা কি কুপকুপে অন্ধকারে বাবা, চোখে কিছু দেখতে পাই না, শুধু কানে শুনতে পাচ্ছি ব্যাঙের ডাকা, চিচি ফোকের ডাক।
ও বাবা রে, কাউমাউ করিনি, কাউমাউ করিনি, ভয় লাগে যে। শালা অন্ধকারে কোথা বাঘের গার উপর পা তুলে দিই না সাপের গার উপর পা তুলে দিই, অকালে বোধ হয় বাঘের গালে জীবনটা যাবে।
এই মুখ পোড়া, লাইটটা কোথায় মারতেছো?
কি আছে?
ঢুকে গেছে।
কি ঢুকে গেছে?
কেন এই কাদার উপর পা তুলেছি, কাদা প্যাচ করে উঠেছে।
শালা আমি মনে করি তোর বাঘে ধরেছে।
হ্যাঁ, এই মুখ পোড়াটা বলেছি এত রাত্রিবেলা যেতে হবে না, কোথায় কি থাকতে গিয়ে কি হয়ে যাবে।
হ্যাঁ, চেল্লামিলি করিনি, সাইডে জঙ্গল আছে, বাঘে ঠ্যাং ধরে টেনে নিয়ে চলে যেতে পারে। যা করবি টিপে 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 সামনের দিকে পা টিপে টিপে আগিয়ে চলে। সোনালি, সোনালি, ওদিকটা কিছু দেখতে পাচ্ছ?
হ্যাঁ না গো, দেখা পায় না, আমার টেপি আলোটা হাওয়াতে লিভে গেছে ফক করে।
টেপি তোমার থেকে বিদায় নিয়েছে।
হ্যাঁ
ওই রে, ওই রে, তুমি আমার পিছন ধরো।
আচ্ছা চলো চলো, আস্তে আস্তে। কি আছে কি?
শালাই ফাঁকা আগুন মারি চড়ে, হাওয়া নেই, বাতাস নেই, ঝড় নেই, বৃষ্টি নেই, ত্রিপল উঠছে নামছে পড়ছে কেন?
হ্যাঁ
তবে কি ভৌতিক ব্যাপার? না না, আমার ভয় করলে হবে না, আমি প্রশাসনের লোক, ব্যাপারটা তদন্ত করে দেখা দরকার আছে।
চলো চলো।
চলো সোনালি, তুমি সামনের দিকে চলো। কে?
ও বাবা,
আমার সেটা আর নেই, আমার কিডনি হয়ে গেছে, আমার কিডনি একে ড্যামেজ, আর এই আওয়াজ শুনে মোটামুটি পুরো একদম ড্যামেজ হয়ে গেছে।
এই কিনি কি হয়ে গেছে? হ্যাঁ দেখেছো দিদি, দেখেছো এই মুখ পোড়া কাব্য, পুলিশের চাকরি করা কিনি আর ড্যামেজ হয়ে গেছে কুতে।
এইটা পুলিশের ডেকে কাজ করি বলে কি আমার ভয় ভীতু কিছু নেই নাকি? তুমি সামনের দিকে চলো।
বেশি কথা বলে চলো, আমি আছি, চলো চলো।
না, তুমি সামনের দিকে চলো। কে ওখানে?
আমরা
আমরা কারা?
আমরা
সেই বলে আমরা, আমরা কারা?
বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দিবানা বানাইছে। কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দিবানা বানাইছে। কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে।
বাবা, বাবা, ইনি ইনি এই ভদ্রমহিলা, ইনি কে?
আমি কদম।
আমি ঘনশ্যাম।
এই এলো ঘনশ্যাম ধত নষ্ট করে তোমার, আমি ঘনশ্যাম হাত ছাড়াচ্ছি।
আমার এই বাস্ত ডাঁড়া ফোনা তুলে ছবল মেরেছে, আষাঢ়ের কোনো ব্যাং জল্পে ডাক দিয়েছে, বাবা, তোমার ভালো ঘর বাড়ি থাকতে আর তুমি কি এই আগুন মারি চড়ে পায়রা থলি মায় ধরছ?
হ্যাঁ খোকা,
আমার এই বাস্তব ডাঁড়া ফোনা তুলে ছবলে মেরেছে, আষাঢ়ের গুণগান জল পেয়ে ডাক দিয়েছে। আমার এই বাস্তব ডাঁড়া, আমার এই বাস্তব ডাঁড়া, আমার এই বাস্তব ডাঁড়া। বাবা, বিষয় সম্পত্তি তো সব খোয়ালে, তাড়াই কাটা জায়গার ওপর বাস্তব বাড়ি, এ টাকা কি এই করে করে খোয়াবে?
আমার কোলের বাসা ধলে নাই রক্ষা।
ত্রিপল ওঠে নামে মনে লাগে ধাক্কা।
খোকা, নদীর এক কুল ভাঙে এক কুল গড়ে, যে কুলটা ভেঙে গেছে এই বুড়ো বয়সে বুকে করে মাটি নিয়ে সেই কুল আমি বেঁধে দেব।
বাবা, হ্যাঁ গড়ে তো। আচ্ছা, হ্যাঁ বাবা,
বিদ্যুটি দাও ঘষে আগুন মারি চড়।
সিগনাল মানে না গাড়ি, বাম্পার নাই ঘরে,
বাবা, রাস্তাঘাটে সিগন্যাল লাইট দেখছো তো, দীপ দাপ করে জ্বলে, ওই সিগন্যাল লাইটে তার আমি কেটে নেব।
সিগনাল মানে না গাড়ি চড়ে। বাবা বাবা,
তুমি যা করছো যে অত্যাচার চালাচ্ছ, তোমার এখানে আমি পুঁতে ফেলে দেবো।
আমার কোলের বাসা ধলে নাই রক্ষা,
ত্রিপল ওঠে নামে মনে লাগে ধাক্কা।
বিদ্যুটি দাও ঘষে আগুন মারি চড়ি।
সিগনাল মানে না গাড়ি, বাম্পার নাই ঘরে,
যৌবন জ্বালা বড় জ্বালা, মোরা গাছে ফুল ফুটেছে।
আমার এই বাস্তব ডাঁড়া, আমার এই বাস্তব ডাঁড়া, আমার এই বাস্তব ডাঁড়া।
হ্যাঁ গো বুড়ি, তোমার তো বুড়ো বয়সে যৌবন জ্বালা উদলা উদলা বেরোচ্ছে, আমি গেলে না ওই যৌবন জ্বালা ছাড়াবো।
হ্যাঁ
তুই কি বুঝবি?
হ্যাঁ,
কথায় বলে মানুষ যতদিন না পুড়ে হবে ছাই, আমাদের সংসার সংগ্রাম চলবে তাই।
ইঞ্জিন থাকলে বসে জং ধরে হবে যা।
আর হাতুড়ির ঘা ছাড়বো তোমার শরীরে ঝরবে ঘাম।
খোকা, তুই একটা নতুন বাইক কিনেছিস, বাইকটা চালাস না, রাস্তা ধারে পড়ে আছে, সারা বছর যদি রোদ বৃষ্টি খায় তাহলে বাইকটা কেমন থাকবে?
বাবা, কিনেছি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কেন জং ধরবে?
ওই জং ধরা বাইক যদি তোর বাবা চালায়, আপত্তি করিস কেন?
আচ্ছা
বাবা, বাস পাগলে হয় সরু, মানুষ পাগলে গরু।
নদী চর শুকিয়ে গেছে, জীবনটাই মরু।
বাবা,
আজ 10 বছর মা মারা গেছে, কোনোদিন আমার কথা ভুলেছিস?
হ্যাঁ, তুমি কেঁদুনি, মোটে কেঁদুনি।
কোনোদিন ভেবেছিস যে বাবা কি করছে? যখন তোরা ঘরের ভেতর ফুটুর ফাটুর করিস, আমার জীবনটা how how করে কেঁদে ওঠে।
আচ্ছা বাবা,
ইঞ্জিন থাকলে বসে জং ধরে হবে যা,
হাতুড়ি ঘা ছাড়বো তোমার শরীরে ঝরবে ঘাম।
বাস পাগলে হয় সরু, মানুষ পাগলে গরু।
নদী চর শুকিয়ে গেছে, জীবনটাই মরু।
করে খেলে জ্বলে মরে, সুভাষ গানে লিখেছে।
আমার এই বাস্তব ডাঁড়া, আমার এই বাস্তব ডাঁড়া, আমার এই বাস্তব ডাঁড়া। বাবা, তোমার বয়স হয়েছে, জানি বয়সের সাথে সাথে মানুষ অন্তত একটু পরিবর্তন হয়, তা না করে কামনার বসে আমার মান সম্মান সব ধুলোর সাথে মিশিয়ে দিলে। তুমি ভুলে গেছো বোধহয় আমি একজন পুলিশ অফিসার, অর্থাৎ আইন রক্ষক, আর তুমি হয়ে গেলে এই সমাজের একজন দুশ্চরিত্র। আচ্ছা বলো তো বাবা, একজন পুলিশ অফিসারের বাবার চরিত্র যদি এমন হয়, সাধারণ মানুষের কাছে আমি কি জবাব দেবো? সাধারণ পাবলিক যদি কোনো অপরাধ করে তাদের আমি কি সাজা দেবো? ছি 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 বাবা ছি, তুমি যে আমার বাবা, এটাই আমার কাছে আজ সব থেকে বড় লজ্জা। যাক, তুমি যখন তোমার পথ বেছে নিয়েছো, তোমার ভালোটা তুমি বুঝে গেছো, তুমি তোমার মতো থাকো, তোমার সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই। জানবো যেদিন ভালো হয়ে দেশে ফিরে গেছো সেদিন সসম্মানে বাড়ি তুলে নেবো। চলো সোনালি।
চলো।
কদম, তোমায় ভালোবাসি বলে আজ সংসার ধর্ম ছেলে বউ সব ত্যাগ করে দিলাম। এই জীবন যুদ্ধে যখন নেমেছি, এই যুদ্ধ শেষ দেখে ছাড়বো।
হ্যাঁ, চাতুরি করিয়া মোরে চাতুরি করিয়া মোরে বান্ধিলি পিরিতির ডোরে, ও সে বিচ্ছেদ সাগরে ভাসাই দিলি রে বন্ধুয়া।
সাদা দিলে কাদা লাগাই দিলি, আমার সাদা দিলে, আমার সাদা দিলে কাদা লাগাই দিলি রে বন্ধুয়া, সাদা দিলে কাদা লাগাই দিলি, আমার সাদা দিলে কাদা লাগাই দিলি,
চাতুরি করিয়া মোরে বান্ধিলি পিরিতির ডোরে, চাতুরি করিয়া মোরে বান্ধিলি পিরিতির ডোরে, বিচ্ছেদ সাগরে ভাসাই দিলি রে বন্ধুয়া।
সাদা দিলে কাদা লাগাই দিলি, আমার সাদা দিলে, আমার সাদা দিলে কাদা লাগাই দিলি রে বন্ধুয়া, সাদা দিলে কাদা লাগাই দিলি, আমার সাদা দিলে কাদা লাগাই দিলি, আমার সাদা দিলে কাদা লাগাই দিলি।